আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব বিজ্ঞান অষ্টম শ্রেণীর নবম অধ্যায় বৃত্তি পরীক্ষায় আসার মতো একশো পার্সেন্ট কমন প্রশ্নগুলো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আর প্রথমেই বলি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো শুরু করা যাক। অধ্যায় নয়, বর্তনী চলবিদ্যুতের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা দেখে নিই যা বৃত্তি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন নম্বর এক, ওমের সূত্র ব্যাখ্যা করো। দুই, কোনো পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক কি ব্যাখ্যা করো। তিন, তড়িৎ বিভব কি ব্যাখ্যা করো। চার, তড়িৎ প্রবাহের জন্য বিভব পার্থক্য থাকা কেন প্রয়োজন তা ব্যাখ্যা করো। পাঁচ, ডিসি প্রবাহকে একমুখী প্রবাহ বলা হয় কেন? ছয়, এসি প্রবাহকে পরিবর্তিত প্রবাহ বলা হয় কেন? সাত, এসি ও ডিসি প্রবাহের মধ্যে চারটি পার্থক্য লেখো। আট, তড়িৎ বর্তনীতে সুইচ কেন ব্যবহার করা হয়? নয়, শ্রেণী সংযোগে বর্তনী কি চিত্রসহ ব্যাখ্যা করো। ছয়, সমান্তরাল সংযোগ বর্তনী কি চিত্রসহ ব্যাখ্যা করো। দশ, শ্রেণী সংযোগে দুইটি বাল্ব উজ্জ্বলভাবে জ্বলে কেন? এগারো, নিরাপত্তা ফিউজ কেন ব্যবহার করা হয়? বারো, বিদ্যুতের অপচয় রোধে তুমি কি করবে? তেরো, তড়িৎ প্রবাহ কি ব্যাখ্যা করো। চোদ্দ, প্রাবল্য কাকে বলে তা বলো। পনেরো, রোধ কাকে বলে? ষোলো, অ্যামিটার কাকে বলে? সতেরো, ভোল্টমিটার কাকে বলে? যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আপনার পছন্দের মানুষকে শেয়ার করে দিবেন, যেন ভিডিওটি দেখে তারা উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।